শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি দু হাজার ছাব্বিশে পরীক্ষা রুটিন পরিবর্তন নিয়ে শিক্ষার্থীরা তোমাদের এসএসসি পরীক্ষা দু হাজার ছাব্বিশে এসএসসি দু হাজার ছাব্বিশে পরীক্ষা রুটিন প্রকাশ হয়েছে এবং একুশে এপ্রিল থেকে তোমাদের পরীক্ষা শুরু। তো মাত্র একদিন করে তোমরা ছুটি পাবে। বাংলা দ্বিতীয়পত্র পরীক্ষা, ইংরেজি দ্বিতীয়পত্র, তথ্য যোগাযোগ প্রযুক্তি, বাংলাদেশের বিশ্ব পরিচয় এবং ধর্ম, এই পরীক্ষাগুলো আগে মাত্র তোমরা একদিন করে ছুটি পাবে। অন্যদিকে কোনো ছুটি পাওয়া যাবে না তোমাদের ভূগোল পরীক্ষা, যেটা মানবিকের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ সাবজেক্ট, হিসাব বিজ্ঞান যেটা বাণিজ্য বিভাগের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, ব্যবসা উদ্যোগ যেটাও কিন্তু বাণিজ্য বিভাগের খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, এবং কৃষি শিক্ষা বা গার্হস্থ্য বিজ্ঞান যেটা আসলে তিন গ্রুপে রয়েছে, সায়েন্স, কমার্স, আর্টস সবারই রয়েছে। তো এই সকল পরীক্ষার আগে আসলে ছুটি পাওয়া যাবে না। তো বিজ্ঞান বিভাগে যে সকল শিক্ষার্থী আসলে কৃষি শিক্ষা থাকবে তাদেরও রসায়নের আগে মাত্র একদিন ছুটি পাবে। সেক্ষেত্রে রসায়ন আসলে একদিন কাভার করা অনেকের জন্য কঠিন হয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি পরীক্ষা দু হাজার ছাব্বিশের কি কি অসুবিধা হবে দেখো। তোমাদের এসএসসি আসলে বোর্ড পরীক্ষায় একদিন ছুটি থাকলেই তোমাদের যেখানে প্রস্তুতি নেওয়াটা অনেকটা কঠিন হয়ে যায়, অনেকেই ঠিকমতো শেষ করতে পারে না পরীক্ষায় একদিন ছুটি থাকার কারণেই। আবার সেখানে ছুটি না থাকলে পর পর পরীক্ষা থাকলে সে সকল শিক্ষার্থীদের তো অনেক বেশি সমস্যা হবে। এর আগেরগুলোতে যাদের আসলে আগের বছরগুলোতে দেখা গিয়েছে যাদের পরীক্ষা আগে কম ছুটি ছিল তাদের প্রস্তুতিতে অনেক বড় অসুবিধা হতো। অনেক শিক্ষার্থী দেখা যায় যে তাদের কেন্দ্র থেকে অনেক দূরে পড়ে পরীক্ষা, যার কারণে বিশেষ করে গ্রাম অঞ্চলে অনেক শিক্ষার্থী থাকে বা বিভাগীয় শহরগুলোতে বা ঢাকা শহরগুলোতে অনেকে জ্যামের মধ্যে থাকে, তাদের পরীক্ষা থেকে বাসা থেকে কেন্দ্র অনেকটা দূরে পড়ে যায়, সেক্ষেত্রে তাদের জন্য অনেক অসুবিধা হয়। অনেক শিক্ষার্থী দেখা যায় যে আমরা গত বছরগুলোতে দেখেছি অনেক শিক্ষার্থী তাদের কেন্দ্র পড়ে বাসা থেকে প্রায় দুই ঘন্টার বেশি সময় লাগে যাতায়াত করতেই, তো সেক্ষেত্রে তাদের একটা অসুবিধা হতে পারে। আবার বোর্ড পরীক্ষায় আসলে তোমাদের এক রাতে পুরো রিভিশন শেষ করা, অর্থাৎ পুরো বিষয়টা তোমাদের রিভিশন করাটা অনেকটা চ্যালেঞ্জিং। অনেক কিছু দেখা যায় যে এক রাতের কারণে তোমাদের অনেক কিছু বাদও পড়ে যেতে পারে, তো সেক্ষেত্রে অনেকটা চ্যালেঞ্জিং হয়ে যায় তোমাদের জন্য। পরপর পরীক্ষা দিলে শিক্ষার্থীদের মধ্যে একটা ক্লান্তি ভাব থাকে, তোমাদের পড়াশোনায় মনোযোগ বসানো, আবার পরবর্তী পরীক্ষাতে ঠিকমতো পরীক্ষা দেওয়া, তো অনেক শিক্ষার্থী অসুস্থ হয়ে যেতে পারে। এটা নিয়ে ইতিমধ্যে অনেক শিক্ষার্থী বিভিন্ন জায়গায় লেখালেখি করছে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ। শিক্ষার্থীরা, তোমরা কি কি মনে করো কমেন্টে অবশ্যই আমাদের তোমাদের মন্তব্যগুলো জানিও। তোমার শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি পরীক্ষা দু হাজার ছাব্বিশে নতুন রুটিনে দেখো গতবারও তিনবার তোমাদের এই রুটিনগুলো সংশোধন করা হয়েছিল, সেক্ষেত্রে শিক্ষা বোর্ড পুরো বিষয়টা নিয়ে তারা সিদ্ধান্ত নিতে পারে। তো শিক্ষার্থীরা, তোমাদের মন্তব্যগুলো কমেন্টে আমাদেরকে জানিও এবং ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে এই বিষয়টা অন্যরা সচেতন হতে পারে, অন্যরা এই বিষয় নিয়ে লেখালেখি বা কথা বলতে পারে, যাতে শিক্ষা বোর্ডের এই বিষয়টা নজরে থাকে। শিক্ষার্থীরা, পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত হও। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।